দুনিয়াতে আসিয়া কত অপরাধ করেছি রে মালিক, আমার অন্যায়ের খবর আমার মা বাবা ভাই বোনেরা জানে না, আপনি জানেন। আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাহিরে চলবো না। ও দয়ার মালিক, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, জাহান্নামী হইয়া কবরে যাব না। তওবা করার যদি অন্তরে নিয়ত থাকে, অন্তরে কোনো দুর্বলতা না থাকে, মরে গেলে যাব। হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ। আয় আল্লাহ, আপনি হায়াতের মালিক, ইজ্জতের মালিক, রিজিকের মালিক। মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হব না, মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। তওবা করার যদি অন্তরে কারো খাঁটি ভাবে নিয়ত হয়ে থাকে, খাঁটি তওবার নিয়তে আমার আল্লাহকে দুটো হাত উঁচু করে দেখায় দেই। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল।